উপস্থিত থাকা ডাক্তার কি বলেছে, পাইলট কিরকম সুস্থ ছিলেন, এমনকি অনেক শিক্ষার্থীরা তার কাছে চিকিৎসা নিয়েছেন। কেননা বড় একটি কলেজ এমনকি স্কুল একসাথে, সেজন্য একজন ডাক্তার কিন্তু সেখানে লাগে। সেই ডাক্তার কিন্তু এমার্জেন্সিভাবে প্রথমে চিকিৎসা করেছিলেন, তারপর তার কাছ থেকে অন্য জায়গায় নেওয়া হয়েছে রোগীদেরকে। সেই ডাক্তার দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য। আপনারা এই ভিডিওতে দেখেছেন শুরুতেই যে কি কি তথ্য গোপন করছে সেনাবাহিনী। দর্শক, পাইলট কিন্তু তার যে সেফটির জন্য একটি বাটন ক্লিক করলেই তার চেয়ার সহ উপরে উঠে যায়, সেটি চালিয়েছিলেন, তারপরেও কিন্তু শেষ রক্ষা হয়নি তার। অনেকেই মনে করছেন এখানে পাইলটের অনেক ব্যর্থতা রয়েছে, এমনকি অনেকেই বলছেন যে শেষ চেষ্টা চালিয়েছেন পাইলট। দর্শক, আসল ঘটনা কি ঘটেছিল সেখানে এখন পর্যন্ত কিন্তু সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।